হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের জন্মাষ্টমী, আমি কোনো রকমভাবে গোপালকে পুজো দিয়েছি, তাই আমি পাচ্ছিলাম না, আমার খুব অসুবিধা ছিল। দেখো আমার ছোট্ট সোনা গোপাল, তোমরা সবাই দেখতে থাকো। আমি কোনো রকমভাবে করেছি, কেন বলো তো? প্রতি বছর করি, এবছর পারিনি। এর জন্য পারিনি কেন? আমার ঘরের খুবই অসুবিধা। ঘরের অসুবিধা বলতে আমার তক্তাগুলো, তক্তার উপরে ঘর করা রয়েছে তো, এই কারণে তক্তাগুলো খুব নড়বড়ে হয়ে গেছে। আর তারপরে লোকজন তো প্রচুর হয়, প্রত্যেক বছর জন্মাষ্টমী করি, এবছর করতে পারলাম না। প্রচুর লোকজনের জন্য চাপ বেড়ে যায়, যদি ভেঙে আমরা জলের মধ্যে পড়ে যাব বলে, এর জন্য আর করতে পারলাম না। তা যেটুকু করেছি তোমরা সবাই খুশি হও। আর আমার ছোট্ট গোপালের জন্য একটা ছোট্ট করে একটা লাইক কমেন্ট দিয়ে যেও। দেখো তাও কি কি করেছি, এই ফল করেছি, লুচি করেছি, নাড়ু করেছি, তালের বড়া করেছি, সুজি করেছি, পাঁচ রকম মিষ্টি নিয়ে এসেছি, নিয়ে কোনোভাবে আমার ছোট্ট সোনাকে দিয়েছি। দেখো কিভাবে দুষ্টুমি করে বসে আছে। আজকে কোনো দুষ্টুমি নেই, চুপচাপ বসে আছে। মনটা হয়তো খারাপ তার জন্য। দেখো কিভাবে মন খারাপ করে বসে আছে তাগিয়ে। মন খারাপ করলে হবে না সোনা, যেভাবে দিয়েছি সেটুকুভাবেই সন্তুষ্ট হও। অবশ্য আমার গোপাল দুষ্টুমি না, খুবই কথা শোনে, বলে কোনো লাভ নেই। আপনাদের ঘরে যদি গোপাল থাকে সবই তো জানতে পারবে। আমার গোপাল খুবই শান্ত, যেটুকুভাবেই দেবো সেটুকুতেই খুশি হয়। পাচ্ছিলাম না, মোটেই পাচ্ছিলাম না যে আমি দিতে পারবো এটুকু। তাও আমি গিয়েছিলাম কাজে, কাজ থেকে এসে কত তাড়াতাড়ি করে আমরা দুজনা গুছিয়ে নিয়ে গোপালকে দিয়েছি। এই সাড়ে সাতটার সময় গোপালকে খেতে দিয়েছি। কি করবো, আমি টাইম পারি না, টাইমে পেরে উঠি না বলে অসুবিধা হয়ে গেছে। আর তারপরে তো আমি প্রতি বছর করি, এবছরে করতে পারিনি সেই কারণে। তাও যা লোকজন এসেছে, সবাই এসে এসে ফিরে যাচ্ছে, কি জন্মাষ্টমী পুজো করছো না করছো না? আমি বলছি না, আমি পাচ্ছি না এবছর, আমার ঘরের অবস্থা ভালো না, সত্যি ঘরের অবস্থা ভালো না আমার। এই দেখো আমার তক্তা দিয়ে ঘর করা রয়েছে, তার উপরে প্লাস্টিক পাতা রয়েছে, ওর জন্য এরকম মনে হচ্ছে। খুবই অসুবিধার মধ্যে আছি, এর জন্য করতে পারিনি। অনেক লোক অনেক কথা জিজ্ঞাসা করেছে আমাকে পুজোর জন্য, তাহলে মিথ্যে কথা বলছিস? কেউ মিথ্যে কথা বলে ঠাকুরকে দেয়া নিয়ে? পুজো হলে তো সবাই জানতে পারবে, বলো। দেখো কোনো রকম আমার গোপালকে দিয়েছি, তোমরাও এরকম গোপালকে দাও। আজকে একটা জন্মাষ্টমীর দিন, কেউ অবহেলা করো না। ঠিক দেখবে গোপাল তোমাদের মুখ তুলে তাকাবে, আশা করি অবশ্যই তাকাবে। আমার তো তাকায়, কারোর তাকাক না তাকাক আমি তো জানি না কার কী করলো, কিন্তু সত্যি গোপাল খুবই শান্ত, ওনার মতন শান্ত একটা ছোট্ট সোনা হয় না, খুবই শান্ত। আমি কিন্তু টাইম মতন দিতে পারি না, এটাই আমার সমস্যা, আর কিছুই না।